শিক্ষার্থীদেরকে কিন্তু তাদের ক্যাম্পাসের দিকে আবার ফিরে যেতে বললেন এবং তারা কিন্তু সেদিকে এগিয়ে চলছে।
আমি দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। দর্শক, ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সিটি কলেজের শিক্ষার্থীদেরকে দিকে কিন্তু ইট নিক্ষেপ করছে এবং দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসছে।
দর্শক, আপনারা দেখছেন ঢাকা কলেজ আসার সাথে সাথে সিটি কলেজের শিক্ষার্থীরা পিছু হটলেন এবং ইট ছুটছে। দর্শক, আপনারা দেখছেন দর্শক ইট কিন্তু ছুড়ে মারছে।
দর্শক দেখতে পাচ্ছেন একদিকে সিটি কলেজ এবং অপরদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ইট ছোড়াছুড়ি করছেন, ইট নিক্ষেপ করছেন।
সিটি কলেজ এবং অপরদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা
আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু সামনে এগিয়ে আসছেন।
ইট ছুড়ে মারছে। দর্শক, আমরা রয়েছি ঠিক সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যবর্তী জায়গাতে এবং আপনারা দেখতে পাচ্ছেন এক কলেজ আর এক কলেজের দিকে কিন্তু ইট ছুটছে এবং পুলিশ ইতিমধ্যে কিন্তু চলে এসেছে। দর্শক, ইট পাটকেল কিন্তু এক কলেজ অপর দিকে কিন্তু ছুটছে একে অপরের দিকে।
দর্শক দেখতে পাচ্ছেন সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু দৌড়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই সংঘর্ষটা কেন শুরু হলো?
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঢাকা কলেজ শিক্ষার্থীরা কিন্তু আবার সিটি কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়েছে।
দুপক্ষ কিন্তু মুহুর্মুহু ইট পাটকেল নিক্ষেপ করছে এবং এক পক্ষ কিন্তু আরেক পক্ষকে আহ্বান করছে যে তারা যেন এক পক্ষ আরেক পক্ষকে কিন্তু ঘায়েল করার চেষ্টা করছে এবং সরাসরি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু মোড় মোড়ে অবস্থান নিয়েছে এবং
দর্শক, আবার দেখতে পাচ্ছেন সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু বারবার ঢাকা কলেজের দিকে কিন্তু দৌড়ে আসছেন এবং ঢাকা কলেজ শিক্ষার্থীদেরকে কিন্তু ধাওয়া দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের পত্রিকার ফেসবুক পেজে। ধাওয়া পাল্টা ধাওয়া। দর্শক, আবারও কিন্তু ঢাকা ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন সিটি কলেজের শিক্ষার্থীরা।
উদ্দেশ্য করে ইট পাটকেল ছুটছে। দর্শক, একেবারে
অনেকটাই।
সকাল থেকে সকাল থেকে সংঘর্ষ চলমান। দর্শক, ঢাকা কলেজ অভিমুখে সিটি কলেজের শিক্ষার্থীরা একেবারে ঢাকা কলেজের ক্যাম্পাস প্রাঙ্গণে সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়ে তাদের ক্যাম্পাস প্রাঙ্গণে ঢুকিয়ে দিয়েছে। দর্শক, আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি,
দুই পক্ষের মধ্যে কিন্তু
একেবারে দুই গ্রুপের মধ্যে একেবারে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তেজনাপূর্ণ একটি সময় কিন্তু
কয়েক দফায় কয়েক দফায় দর্শক এই সংঘর্ষ চলমান রয়েছে। দফায় দফায় সংঘর্ষ সে সকাল থেকে
পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়েছেন। এই মুহূর্তে আজকের পত্রিকার ফেসবুক লাইভ আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীদেরকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ধাওয়া দিয়েছেন পুলিশ।
দফায় দফায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষের পর পুলিশের সাউন্ড গ্রেনেডে কিন্তু রক্তবন্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে কিন্তু আবারও সিটি কলেজের শিক্ষার্থীদেরকে সিটি কলেজের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার পরেই মূলত তারা সংঘর্ষ থেকে সরে এসেছে এবং সিটি কলেজের শিক্ষার্থীদেরকে সিটি কলেজের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যে সংঘর্ষ লেগেই রয়েছে, ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী থাকলেও কিন্তু
ঢাকা কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ কিন্তু লেগেই রয়েছে এক পর্যায়ে।
বেপরোয়াভাবে কিন্তু ইট পাটকেল ছুড়েছিলেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী
চলমান রয়েছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ঢাকা কলেজের যে বাস রয়েছে সেই বাস
দর্শক দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীদের যে বাস রয়েছেন, বাসটি রয়েছেন, সেই বাস কিন্তু সিটি কলেজ শিক্ষার্থীরা নিয়ে এসেছেন এবং তারপর কিন্তু পুলিশ ধাওয়া দিয়েছেন শিক্ষার্থীদেরকে। ঢাকা কলেজ দর্শক, সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু পুলিশের দিকে কিন্তু ইট নিক্ষেপ করছে।
জানিয়ে রাখি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দর্শক, আর সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলের উপর কিন্তু ইট পাটকেল ছুড়ছেন বেপরোয়া হবে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা কিন্তু দূর থেকে দেখানোর চেষ্টা করছি যে সিটি কলেজের যে গেটটি রয়েছে সেই গেটের কিন্তু খুব কাছাকাছি আমরা রয়েছি এবং সেখান সিটি কলেজের কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু জমাট বেঁধে দাঁড়িয়ে রয়েছেন এবং সেখান থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী থেকে কিন্তু বেপরোয়াভাবে ইট পাটকেল ছুটছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের কিন্তু জানিয়ে রাখি যে কিছুক্ষণ পূর্বে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু ঠিক ঢাকা কলেজের সন্নিকটে গিয়ে কিন্তু তাদের উপরে কিন্তু ইট পাটকেল ছোড়েন, এমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম।
পুলিশ সদস্যরা গিয়ে তাদের সিটি কলেজের শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে আইন শৃঙ্খলা
এবং আমরা জানি যে ইতিমধ্যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের
এবং বিগত কয়েক মাস কলেজের সামনে অবস্থান করছেন।
করেছিল এবং
বর্তমান পরিস্থিতি কোনো রকমেই ব্যবস্থা বাহিনী তাদেরকে সাউন্ড গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করলে কিছুক্ষণ আগে ঢাকা কলেজের একটি বাস সায়েন্স ল্যাব মোড়ে আসলে সে।